প্রিয় ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনাটি একটি ছোট্ট উদাহরণ দিয়ে শুরু করতে চাই। আপনারা অনেকেই গুগল ডক ব্যবহার করেছেন। কল্পনা করুন, আপনি একটি ডকে লিখছেন, হঠাৎ করে আরেকজন ঢুকে আপনার লেখা মুছে দিচ্ছে কিংবা লেখাটিকে অন্যদিকে নিয়ে যাচ্ছে। এটা নিঃসন্দেহে খুবই বিরক্তিকর। আসলে আমাদের জীবনও অনেকটাই রকম। আমরা আমাদের কাহিনী লিখতে থাকি, পরিকল্পনা করি আমি কি হব, কি করব, ভবিষ্যতে কোথায় পৌঁছাব। কিন্তু একই সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তার তাকদীর লিখে রেখেছেন। আমরা লেখক আমাদের কাজের, আর আল্লাহ লেখক আমাদের ভাগ্যের। আল্লাহর কিতাবে যে কাহিনী সবচেয়ে সুন্দরভাবে বলা হয়েছে তার একটি হল হজরত ইউসুফ আলাইহিসসালামের কাহিনী। তিনি নবীর সন্তান, নবীর সন্তান, নবীর সন্তান, এমন এক মহৎ বংশধর যিনি জন্মগতভাবেই মহান হওয়ার উপযুক্ত ছিলেন। শুধু তাই নয়, আল্লাহ তাকে দিয়েছেন অপরূপ সৌন্দর্য, জ্ঞান, মেধা। যদি আমরা তখন তাকে দেখে বলতাম, তুমি তো ভবিষ্যতে মহান এক নেতা, এক নবী, তাহলে তা খুব স্বাভাবিকই মনে হতো। কিন্তু আল্লাহ তাকদীর তার জন্য অন্যরকম ছিল। তিনি কূপে নিক্ষিপ্ত হলেন, দাসে পরিণত হলেন, মিথ্যা অপবাদে বন্দী হলেন, অনেক বছর কারাগারে কাটালেন। আর তারপর আল্লাহ তাকে উঁচু মর্যাদায় পৌঁছে দিলেন। অবশেষে তিনি মিশরের মন্ত্রী হলেন, পরিবারকে একত্র করলেন, ধৈর্য, ক্ষমাশীলতা আর মহত্বের এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে উঠলেন। প্রশ্ন হল, যদি ইউসুফ আলাইহিসসালাম এসব পরীক্ষা না পার করতেন, তার কাহিনী কুরআনে কতটুকুই বাসত? হয়তো কয়েকটি আয়াতে সীমাবদ্ধ থাকত। কিন্তু আল্লাহ তার পরীক্ষার মাধ্যমে তার কাহিনীকে একটি পূর্ণাঙ্গ সূরায় রূপ দিলেন, সূরা ইউসুফ। এখান থেকে শিক্ষা হল, পরীক্ষা যত বড় হয়, কাহিনীও তত বড় হয়। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জীবনের শুরুতে এমন স্বপ্ন দেখেছিলেন। ওয়াহি আসার আগের 6 মাস তিনি এমন সব সত্য স্বপ্ন দেখতেন যা হুবহু বাস্তব হয়ে যেত। তার চরিত্র ছিল সবার কাছে প্রশংসিত, পরিবার এবং বংশ ছিল সবচেয়ে মর্যাদাবান। মনে হচ্ছিল তার নবুয়তের পথ অনেক সহজ হবে। কিন্তু তাকদীর ভিন্ন ছিল। তাকে মোকাবেলা করতে হয়েছে তায়েফের অপমান, মক্কার অত্যাচার, সহচরদের শহীদ হওয়া, প্রিয়জনদের মৃত্যু, হিজরত, অসংখ্য কষ্ট। 2 দশক জুড়ে ছিল এক কঠিন সংগ্রাম। কিন্তু এই পরীক্ষাগুলোই তাকে করেছেন সর্বশ্রেষ্ঠ মানুষ, করেছেন আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা। ভাই ও বোনেরা, আমাদের স্বপ্ন থাকবে, আমরা লিখতে থাকব আমাদের পরিকল্পনা। কিন্তু কখনো কখনো আল্লাহ সেই লেখা মুছে দিয়ে অন্য পথে নিয়ে যাবেন। তাই মনে রাখবেন, দুঃখ কষ্ট মানেই শেষ নয়, পরীক্ষাই মহত্বের সিঁড়ি। আল্লাহ কোনো পরীক্ষাই উদ্দেশ্যহীন দেন না।
যদি আমরা সবকিছু আল্লাহর জন্য করি, তাহলে হয়তো তাকদীর আমাদেরকে এমন দিকে নিয়ে যাবে যা আমরা কল্পনাও করতে পারিনি, কিন্তু সেটাই হবে আমাদের জন্য সর্বোত্তম। তাহলে প্রশ্ন হল, আজ আমি আমার জীবনের পাথরে কি খোদাই করছি? আমি কি নেক আমল দিয়ে নিজের কাহিনী সাজাচ্ছি, নাকি গুনাহ দিয়ে তা নষ্ট করছি? আমাদের উচিত প্রতিটি মুহূর্তকে আল্লাহর পথে কাজে লাগানো, কারণ আমরা জানি না আমাদের কাহিনী কোথায় শেষ হবে। আল্লাহ আমাদের সবাইকে সেই পথে পরিচালিত করুন যেটি তার কাছে সবচেয়ে প্রিয়। আমিন।